আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe র নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি একটি মাত্র ডিম দিয়ে তেলে ভেজে কেক। কেকের রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকে কেকটা তৈরি করতে। এখানে আমি ডিম নিয়েছি একটা, ডিমটা রুম টেম্পারেচারে ছিল, এখন আমি ডিমটা ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে নিয়েছি, কুসুম সহকারে নিয়েছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিব 1/3 কাপের মতন। আপনারা চাইলে এখানে চিনির গুঁড়াটাও দিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি 1 টেবিল চামচের মতন দিয়ে দিব আমাদের সয়াবিন তেল, যে রেগুলার যে তেলটা আমরা খাই ওই তেলটা দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর লবণটা দিচ্ছি ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। আর এখানে আমি অরেঞ্জ এসেন্সটা দিয়েছি, ভ্যানিলাটা দেইনি। কেকের মধ্যে অরেঞ্জ এসেন্সটা দিলে দেখলাম যে কেকের ফ্লেভারটা একটু ভালো হয়। এখন এটাকে আমি ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে প্যাচুলার ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। এখন শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে 1 কাপ দিয়েছি ময়দা, আর 1 টেবিল চামচ দিয়েছি এখানে আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কেকের স্বাদটা একটু বেড়ে যায়। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু কম বেকিং পাউডার। আমি এখানে কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডারটা দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছু একটু চেলে নিয়েছি। এই যে আমার চালা হয়ে গিয়েছে, যাতে কোনো কিছু দানা দানা না থাকে। আপনারা চাইলে এই জিনিসটা আগেও করে পরে একসাথে মিশিয়ে নিতে পারেন। এখন কাঁটা চামচটা দিয়ে ডিমের সাথে ভালো করে এটাকে আমি এখন একটু ভালো করে মিশিয়ে নিব। কাঁটা চামচটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাকে কাঁটা চামচ দিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে একটু নরম মনে হতে পারে, পাতলা ব্যাটার হতে পারে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আমি এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। এরকম করে একটু রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন একটু পরে এই জিনিসটা সব কিছুর সাথে একদম সফট হয়ে গিয়েছে এবং একটু ডোটাও সুন্দর হয়ে যাবে। আমি এখানে হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেকের শেপটা দিয়ে নেবেন। আজকে আমি গোল গোল করে কেকগুলো ভেজে নিব। এখন চলে এসেছি, আর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। আর তেলটা বেশি গরম করা যাবে না, মিডিয়াম টু লো হিটে আমি এরকম গোল গোল করে দিয়ে সবগুলো কেক আমি আজকে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেকটা বানিয়ে নিতে পারেন। আমি আজকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমি যখন চুলাতে কেকটা দিয়েছিলাম এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, এখন উপরের দিকে চলে এসেছে, দেখে হয়তোবা বুঝতে পারছেন। আমি এখন সব কিছু একটু উল্টে পাল্টে দিচ্ছি। চা বসিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন তেলে ভাজা এই কেকের রেসিপিটি। আশা করি আপনারা সবাই দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করছি। আর অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় এই কেকের রেসিপিটি, তা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি ওই পিঠে একটু মানে লাল লাল করে একটু ভেজে নিব। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে এক ব্যাচ, আমি এখন এগুলোকে উঠিয়ে নিব। এর থেকে বেশি আমি আর ভাজবো না।
সবগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি এক এক করে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এর মধ্যে কিন্তু আমার সবগুলা কেক ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটা কেক আমি মাঝখান দিয়ে ভেঙে দেখাচ্ছি, এটা খুবই সফট হয়েছিল আর কেকের ভেতরটা খুব সুন্দর কুক হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। খুব সহজ করে তৈরি করে দেখিয়েছি কেকের এই রেসিপিটি। আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প সময়ের মধ্যে যে কেউ তৈরি করে নিতে পারবেন আজকের এই কেকের রেসিপিটি। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।